আল্লাহ তাবারক তাআলা আমরা যে বানাইছে, এতে কি আপনার কোনো সন্দেহ আছে? আপনারা বানাইছে কে? এতে কোনো সন্দেহ নাই তো? তাহলে আচ্ছা, যেই আল্লাহ আমরা বানাইলো, ওকে বুঝার কথাটা আর কি, নিজের বুঝ করে যেটা দেখেন আপনারা লগে আমার মিলিয়ে নিয়ে দেখেন, যেহেতু এই আল্লাহ আমরা বানাইছি, খাওয়ায় কাটা মাশাআল্লাহ একমত। আপনি কয়টা ধান দিয়া আলি হালাইছেন, এই আলি তুললা সেটা কয়কানি ক্ষেত লাগাইছেন? দশ কেজি ধানের আলি দিয়া কয়কানি ক্ষেত লাগাইছেন? একটা ধান গাছের তো কয়টা হালি হয় দেখছেন খেয়াল করে। এরপরে এই দিকে আবার টুকরা টুকরা করে লাগাইছেন, একটা ধান গাছ একটা হালি, কেমনে সোফাইয়া দেখবেন কয়টা গাছ হয়, কয়টা থোকনা হয় ধানের এই সরা কয়টা হয় ধানের সরা, এই দিয়ে আবার একটাতে কয়টা, সুবহানাল্লাহ কয়টা দেবো। আচ্ছা ধানের সরার কথা যে কইতাছি, নৌকার তার নিয়ে আবার রাগ হইয়া গেলি। আচ্ছা নৌকার কথা কয়াম, ওই ধান কাটতে আনতে নৌকার কথা কয়াম, হ্যাঁ মারহাবা কয় না না আজ ওয়াজ হইতো না মনে হয়, জোরে কয় না রে। আচ্ছা সম্ভাবনা আছে। আমিন কন কি আল্লাহ এটা? আমি মাঝে মাঝে চিন্তা, আপনারা জানি চিন্তা করেন নাকি এটা কি আল্লাহ, এটা এটা কি যেমন তেমন আল্লাহ মনে করছে? সাংঘাতিক আল্লাহ, সুবহানাল্লাহ কয় না তো। একটা কয় কেজি ধানের থেকে কতরি আলি হয়, কতগুলো আলির থেকে কয়কানি ক্ষেত লাগান, হ্যাঁ এবার যদি হিসাব করেন দশকানি ক্ষেত আপনি কয় মন ধান পাইছেন, মাথার একটা চক্কর দিয়ে লাগানোর কথা, সুবহানাল্লাহ কয় না তো। এরপরে যায় আমরা তো সব বাইরের নদ নদীর মাছ মানুষ খাইতো, লাস্টে দিয়ে যেমনি বিষ দিয়া লাগে, এরপর তো পাঁচশো বছর এখন আর মাছ হওয়ার কথা না, কিন্তু পরের বছর আবার করতে আল্লাহ সুবহানাল্লাহ কয় না। আহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমারে আমারে বানানোর পরে এমনে এমনে ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বেদাত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম, জানানোর জন্যে যুগে যুগে আমার আল্লাহ মানুষদের মাঝ থেকে যাচাই করে, বাছাই করে, করুণা করে, দয়া করে, মায়া করে একদল উত্তম চরিত্রের মানুষ যাদের গুনাহ নাই, গুনাহ হওয়ার সম্ভাবনাও নাই, এমন একদল মানুষকে আমার আল্লাহ আমাদের জন্য নবী এবং রাসূল করে পাঠাইছে। বলো সুবহানাল্লাহ। আল আম্বিয়াউ মাসুমুন, সমস্ত নবীগণ মাসুম। এটা হলো আমরা যারা আহলুস সুন্নাত ওয়াল জামাত, এটা আমাদের আকীদা। নবীদের গুনাহ নাই, গুনাহ হওয়ার কোনো সম্ভাবনাও নাই। সুবহানাল্লাহ।
নবীদের গোনা আছে? কথা কেন গোনা আছে? গোনা তো নাই, গোনার কোনো সম্ভাবনাও নাই। এই নবী যা এনেছেন অর্থাৎ কোরআনুল কারীম, আপনি মানতে হবে বিনা দ্বিধায়, বিনা সংকোচে। আপনি কোনো যুক্তি টুক্তির দরকার নাই। যেমন মৌজার উপরে মাসেহ করা একটা মাসালা আছে, আপনি যদি চামড়ার মৌজা পরেন এই মৌজা খোলা লাগবে না, পা ও ধোয়া লাগবে না। আপনি মৌজার উপর দিয়া আঙ্গুল ডারে ভিজাইয়া এমনি খালি একটু টান দিয়ে আনবেন, অজুর কাম শেষ। সুবহানাল্লাহ কয় না? ও অজুর ভিতরে ফাও ধুয়ন, এটা কি নফল না ফরজ? অজুর ফরজ কয়টা? সবাই কোন কয়টা? চারটা ফরজ। এর ভিতরে টাকনু সহ, টাকনু পর্যন্ত না কিন্তু টাকনু সহ ধৌত করা কি? সুবহানাল্লাহ করা কি? তাইলে এই ফরজ কামটাও আল্লাহ কিন্তু সহজ করে দিছে। দেখেন এই মৌজা, চামড়ার মৌজা যদি এই কাপড়ের মৌজা না, এই যে এবারের মতো আলগি দিয়ে দেখা নাকি না, এটা খারাপ দেখা যাবে কোথাও। চামড়ার মৌজা, এই কি মৌজা? এই চামড়ার মৌজা আপনি যদি উপর দিয়ে আতরা মাসেহ করেন, এই হাত ধুইছেন, মুখ ধুইছেন, কুলি করছেন, এহানতে এহান পর্যন্ত, এহানতে এহান পর্যন্ত মুখ সুন্দর করে ধুইছেন, হাত ধুইছেন, এই কনুই সহ ফাওয়ার জায়গা কিয়া আপনি হাতটা ভিজাইয়া ঝাড় দিয়ে পানিটা হালাইয়া নাচতে করে উফরে দিয়ে সুবহানাল্লাহ কয় না, অজুর কাম শেষ, ফরজ কাম শেষ। আচ্ছা ও এখন আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, এখন ব্যাহতেরা মানুষ সব সংগ্রামের বছর মারা গেছে, ওই আফে তাফে দৌড় দিছে, গুল্লি যে তুলিছে তো হু দুটি যারে গুল্লি দিছে হাতে বাচ্চা গেছে কাতে হু দুটি দৌড়তে আছে যে ওই সিহার মতো, সিহার মতো, সিহা ছিলেন নেই, আর ইন্দুরের মতো যে সিহা, ইন্দুর মরে না কইলাম, মরে সিহা কে রে আফে তাফে দৌড়ে, এটা কতক্ষণ দিয়ে আবার ফিরাই আবার ব্যাক তুই যাইতে গেছিস যাইতে তুই আইস কি ফিরাও ঠিক রে। সিহাই কিন্তু তোমার ইন্দুর একটাও মরে না, শিয়াল একটাও দেখবেন গাড়ির তলে করে মরছে, কোনো ইতিহাস নাই। মরেও আপনারা তো আমার তো বেশি রাইতে চলেন না, আমি তো রাইতে চলি। শত শত শিয়ালের সাথে আমার সাক্ষাৎ হয়। সাক্ষাৎ হয় মানে কি মুসাফা হয় নাকি? মানে আমি দেখি আর কি, তারা যেমন মনে করছে সাক্ষাৎ মনে করে মুসাফা করতেছে, গুলাগুলি করতেছে, এই একটা বাবার ভিতরে। অথচ কোনোদিন ইচ্ছা করে একটা শিয়াল আপনি গাড়ির তলে হালাইতেন পারতেন না। শিয়ালারে বাসাইটুকে যেন মরে তাড়াতাড়ি, আফে তাফে দৌড়ের কে করে। আমরা তো সংগ্রামের বছর পালা সালাকটি বাচ্চা গেছে, আর যদি ইয়া সিহা মার্কা দেহতা এই আফে তাফে দৌড় দিয়ে হু দুদি গিয়া তাই গলি গুলির তলে ফুটে মারা গেছে। নাউজুবিল্লাহ কোন কেন? বেহতাইরা মানুষ বাংলাদেশ এখন আর একটা নয়, সব চালাক হয়ে গেছে, সাংঘাতিক চালাক। ওকে রিক্সাওয়ালাতে আরম্ভ করে সেটা ইঞ্জিনিয়ার কোন, ডাক্তার কোন, কন্ট্রাক্টর কোন, দোকানদার কোন, কাস্টমার কোন, কেউ কোনো চালাকের আর বাহিরে। আপনি এই চিটাগাং তাই সেটা হোমনা বাস স্ট্যান্ডও নামছেন, নামা সেটা লোকে পাঁচ ছয়টা ব্যাগ, যদি দেখেন যে রিক্সা পাঁচ ছয়টা ভাড়া এক রকম, যদি দেখেন রিক্সা মাত্র একটা ভাড়া আরেক রকম। সে কি খুবের চালাক হয়েছে তে?
তা মশা দিয়ে বইয়া রইছে, হ্যাঁ তারে দেখে চিন্তা লাইছে। তা মাফলার এমন ফেসান ফেসাইছে কেউ ওই জন্য চিনত না পায়। হ্যাঁ গলা হুন্ডা বুঝা লাইছে, কুদুস না কুদুস, এই কুদুস তুই দিয়ে বইয়া রইছ, ল আমরা তো বাইর যাম, তোর বাড়িও যখন আমার বাড়িও তো হ্যাঁ ল ব্যাগটা লইয়া যাই যাই। এবার তে কয় না হইতালায় টেবিলে বাস স্ট্যান্ড হইতা লাগবো বাইরের গলা বাড়ি। কারণ এটা কি তাকে শুনবি কিন্তু ওই সারাদিন রিক্সা চালাই হুশ আছে শুনে, ওখানে যে গোয়া থইছি খেলাতে ফুটে গেছি কেন এটাই তো বেশি, টেবিলে হইতা লাগবো বাস স্ট্যান্ড। তো তারে কইছে আরে সারছে আয় যাই ব্যাগ ট্যাগ লই আমি এক লাখ কেমনে যা আয়, আর এক লাখ যাওয়ার ব্যাপার ল তুই আর আমি এক লগে রিক্সা দিয়া যাই যাই, এই কিছু বাড়াই দেবো কিছু বাড়াই দিব কত দিবে নাহলে দুইশো টাকা দিবে। তার বেলে বাস স্ট্যান্ডে তো হলো দুইশো টাকা দিত। তাই কিরকম সুপার দরকার পানির ভিতরে, তারে সুবা দিয়ে বুটবুটি শোনার দরকার নেই তারে, ঠিক নিও বেড়া। পাঁচ ছটা রিক্সাওয়ালা হইলে তুই তো না পারস কাস্টমার কুলো লইয়া লাস, দেখা না পারে কুলো লইয়া কাস্টমার তুলে। আর যখন দেখছে যে একটা রিক্সা লগে আবার ব্যাগ আছে, তে বুঝা লাইছে যত কই এত দিয়ে যাওয়ার লাগবে উপায় নাই। মানে রাব্বা খুশি হইয়া যদি তোমার বাহের কলাইয়া পাঁচশো টাকা দিয়া লাই এটা হালাল, আর জোর করে যদি একটা টাকা নাও হারাম। হালাল না হারাম? আপনি কায়দা থালাইয়া দিচ্ছেন, আপনি খুশি মনে কর না ভাইও, সারা রাত বইয়া থাকি আপনারা আশায়ও, আপনারা চাকরিজীবী মানুষ, আমরা গ্রাম দেশে তো দশ বিশ টাকা করে ভাড়া পাই, ভাড়া তো বেশি পাই না। আপনি চাকরিজীবী মানুষ আইসেন, আপনার আশায় তো বইয়া থাকি মাশাআল্লাহ, তাই আবার মেট্রিক পরীক্ষা দিব, তাই ইন্টারমিডিয়েটে ভর্তি হয়েছে, ওখানে বইটি কিনতাম পারতাছি না, কিছু বাড়াইয়া না দিলে বড় বড়াইয়া যদি এক হাজার টাকা বার করে দিয়া লাই হেবারার কোনো কম হইতো না, হেবারার এক হাজার গেল তোমার লাগে হালাল হইল, ঠিক কিনা কও? আমরা কায়দা বুঝি না তো, বড় বড় কান্দে না দিবি তুই, এখন টেহা দে না কান্দে দে, তো হয়তো মাইয়া লাগে টেহা বার করে লাগবো, কি হবো? তারা ধনী মানুষ, তারা টেহা লাই কো খায় কো খায় কারা? মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, শুধু সুদ খাইলে হারাম না, শুধু ঘুষ খাইলে হারাম না, মানুষের উপরে জুলুম করে যদি তুমি কামাই করো এইটাও হালাল না হারাম? এইটাও হারাম। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই যে ওই যে কইছিলাম ফাও মাছে মাছ এই মৌজা মাছে করা, আপনারা বিবেকবান মানুষ, এখনো সব নাগাইশের ফির সাহেব হইতো না, এখনো সবাই মুহতামিম হুজুর হইতো না, মুফতি সাহেব ওদেরও দরকার নাই, ইমাম সাহেব লাগতো না, বিবেক কি কয়? এখন মৌজাটা মাসেহ করলে ফরজের কাম শেষ, মাসেহটা কি উফরে দিয়া করন না তলে দিয়া? হুজুররা কইেন না কেউ, মাসেহটা কি উফরে দিয়া করলে ভালো হইব, না হইলে বিবেকই কি কয়? ময়লা টয়লা তো উফরে দিয়া লাগে না নিচে দিয়া? বা কথা না, উফরে না নিচে দিয়া? তাইলে যদি পরিষ্কার করন লাগে উফরে দিয়া না নিচে দিয়া?
তাইলে মশাটা নিচে দিয়া দিলে ময়লা টয়লা লাগিয়া থাকলে মসজিদ আর ময়লা টয়লা ঢুকতো না, এটা ভালো হয়, ঠিক নেই? এটা না মাসালায় দিয়ে কথা কয় না, মাসালায় কয় তুমি মাসে করবা উফরি দিয়া। ওখানে আপনি যদি কোনো উফরি দিয়ে আমি নিচে দিয়া করাম, আপনাকে দুই আলাম পানি দিয়ে দিছি না, ওইতো না তো। আল্লাহ নবী যেই মাসালা দিছে এইটার উফরি দিয়ে আপনার বুঝ এখনো কামো লাগাইতেন পারতেন না, এখনো বিবেকের কিচ্ছু নাই, এখনো যুক্তির কিচ্ছু নাই, এখনো বুদ্ধির কিচ্ছু নাই। আল্লাহ কইছে, নবীজি কইছে, এটা ইসলাম। সুবহানাল্লাহ, জোরে কইতেন না সুবহানাল্লাহ, এটা ইসলাম। আপনার বিবেকে ধরুক আর না ধরুক, আপনার আহলে ধরুক আর না ধরুক, আল্লাহ কইছে নি বিলে হক কইছে যথেষ্ট, নবীজি কইছে নি বিলে হক কইছে, এইরকম প্রমাণ আছে নাকি নাই? দেড় হাজার বছর আগে নবীজি গড় হইতা রইছে উম্মে হানি, খুব খেয়াল করে শুনলেন সিহন কথা, উম্মে হানির ঘরে যখন হইতা রইছে নবীজির আইয়া ডাক দিছে, আরে কথা কই গেলা বাচ্চাটা একটা দৌড় দিয়ে দৌড়ন দিয়ে আসো একজনে, কামড়ে গড়ি ফুট দিয়া দৌড়ানোর লোকে মারহাবা বলেন, জোরে বলেন মারহাবা। ও খেয়াল করে শুনেন মনোযোগের সাথে, বুঝতে যাওয়ার লাগবে। ওয়াজ করতে খালি করলে শর্ত না, প্রতিটা কথা একটা কথা যেন বুঝের বাইরে না থাকে, না বুঝলে আবার আমার কইবেন, বুঝানোর ভিতরে আমি মাশাআল্লাহ ভালো, অনেকেই কইছি মারহাবা কেন তো তো যে কথাটা কথা মনে আসেনি। এখন নবীজি গুরু শুইয়া রইছে রাতের বেলা, সারাদিন ফেরেশানি করে দাও উম্মত লইয়া সাহাবারারে লইয়া কেমনে জান্নাত দেওয়ান যায়, জাহান্নাম থেকে কেমনে বাঁচান যায়, যেই মেহনত করে এই মেহনত করতে করতে গিয়া শুইছে, এশার নামাজ পড়া খাইয়া হয়তো শুইছে, ঘুমাইয়া লাইছে। এর ভিতরে দিয়ে জিবরাইল আইছে, কারাইছে মা কথা কইতেন না বলে কে আইছে? জিবরাইল কারা চিনছেন নি? কি হুমনা বাড়ি? আরে না, আল্লাহর ফেরেশতা জিবরাইল। তারা কয় আমরা হুমনা তো জিবরাইল নামে কি নাই বিচারতে আছে। কি নাম? আল্লাহর কি হয়? ফেরেশতা। আল্লাহর কি ফেরেশতা? জিবরাইল আইছে, আরেক ফেরেশতা। সুবহানাল্লাহ কয় না। হ্যাঁ ইসরাফিল কই জি জিবরাইল, কত তাড়াতাড়ি পানি আনো বলো করে। তো ইসরাফিল আলাইহিস সালাম তিনি গিয়া বড় করে জমজমের পানি আনছে, আনছে পরে কলমটারে বার কইরা ওসাইন্দা ধুইয়া পরিষ্কার কইরা আবার ভিতরে দিয়া সামনারে টান দিয়া দুইজনে সামনা টান দিয়া দুইটা সেলাই কইরা নবীজিরে সুবহানাল্লাহ কয় না।
নবীজি পরবর্তীতে কয় কয় আমি ওমাগো কইছি না, দুঃখ পাই না ওমাগো কয় কিতা, আমি আর চিল্লানো দিছি না, মশালা সুন্দর করে সেলাই করেছে, আমি ব্যথাও পাইছি না, রক্তও বাড়িছে না, কারবার শেষ কইরা আমার কয় উঠেন। সুবহানাল্লাহ না কেন? কিতাবে পাওয়া যায় তিনবার নবীজির এমনি সিনা চাক করছে, কেউ কেউ বলছে যে দুইবার সিনা চাক করছে। সুবহানাল্লাহ না কেন? এটা ওপেন হার্ট সার্জারি। বর্তমান মেডিকেল সায়েন্স, চিকিৎসা বিজ্ঞান তারা আবিষ্কার করেছে মেরাজ থেকে নবীজির যে সিনাচাক, এটা ওপেন হার্ট সার্জারি। তারা দেখছে যে নবীজির যদি এমনি কাটটা সেলাই করে দিলে মানুষটা বাচ্চা দিকে, তো বর্তমান জমানায়ও মানুষটা বাঁচবো, মরতো না। তারা হেটাতে শিক্ষা এখন বর্তমানে ওপেন হার্ট সার্জারি চালু করছে। হ্যাঁ, তারা নিয়ে ফাওয়ার কাছে রগ নিয়ে জোড়া লাগাই দিয়া বাইপাস করে দেয়, অথবা ওপেন হার্ট সার্জারি করে ব্লক এই কি লাগাই দেয়, আপনার রিং লাগাই দেয়, নানান ধরনের চিকিৎসা পদ্ধতি আবিষ্কার। সুবহানাল্লাহ কন। তো যেই কথাটা বলতেছিলাম, নবীজির নিয়ে আসে না আবার এই আস্তে করে আপনার এই ইয়াতে উঠাইছে। তো নবীজির এই মেরাজের ঘটনা যখন ঘটছে, খেয়াল করে পরের দিন সকালবেলা নবীজি কাবা ঘরের ভিতরে হেলান দিয়ে বইয়া রয়েছে। পরের দিন সকালবেলা মেরাজ শেষ হয়েছে তো রাত্রে, পরের দিন সকালবেলা কাবা ঘরের ভিতরে হেলান দিয়ে বইয়া রয়েছে। জিবরাইল আলাইহিস আরে কি কয়, এই ইসলামের চরম পরম দুশ্মন আবু জাহেল নবীজিরে দেখছে, দেখলে নবীজিরে টিটকারি মারতো, গুতা দিয়া কথা কইতো। ওই আমরা দেশের অনেকে দেখছেন না, হুজুর দেখলে হু যদি একটা গুতা দিয়া কথা কই, কি হুজুর আসেনি কথা বলে আসেনি? হুজুর দেখলে আবার চুলকানি উঠে, হু যদি কোনো কথা নাই এখানে। হুজুররে দেখছে একটা টিটকারি, হুজুর এই আপনি যদি তাড়াতাড়ি করতেছেন কি খাইয়াইছেন না গিয়া খাইবেন, আসেনি খাইছ? আবার দেখবেন হুজুরের সঙ্গে যদি কোনো মনে হয় হুজুরের টিটকারি মেরে কি হুজুর দরজা দিয়ে ঢুকেননি? তো হুজুরের দরজা দিয়ে ঢুকবো, নইলে বেড়া গেটটা ঢুকবো, নইলে উফরি দিয়ে টিন খুললে ফইরে আবার টিন লাগাই রাখবো, তোমার সমস্যা কি? এই দেখলে একটা টিটকারি মারণ, মস্কারা করা, হ্যাঁ এই নানান এরকম লোক আসেনি আমরা। এটা সাংঘাতিক, এটা কিন্তু যেমন তেমন কথা না, এটা কিন্তু করবেন না, কারণ এটা কিন্তু লক্ষণটা আবু জাহেলের। নবীজিরে ফাইয়া আবু জাহেলে টিটকারি মারছে, তখন আমরা তারা তো নবী পাই না, নবীর যারা ওয়ারিশ, আল ওলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম হলো নবীর ওয়ারিশ। এখন ওই নবীর ওয়ারিশকে টিটকারি মারা পক্ষান্তরে যেন নবীকেই টিটকারি মারা, ঠিক কিনা কহ? খুব সাবধান, খুব সাবধান। খাতির করবেন আলেম ওলামার লগে, মহব্বত করবেন আলেম ওলামার লগে, আ মানুষ কু মানুষের লগে মহব্বত করবেন না। আলেম ওলামার লগে মহব্বত করলে লাভ আছে, আলেম ওলামার লগে মহব্বত করলে সাংঘাতিক লাভ। আপনি ভাইয়ের লগে ঝগড়া করছেন, আপনার ভাইয়ে বড় ভাইয়ে ঠাস করে একটা থাপড়া দিয়া লাইছে, আপনি হুজুরের রুমের ভিতরে গিয়া কইয়া ভাইয়া কানতে আছেন, হুজুরের কয় কান্দেন করে ভাই? কয় আমার বড় ভাইয়ে থাপড়া দিছে। হুজুরে কয় বড় ভাই ভাইয়ের জগৎ না, বড় থাপড়া দিতে পারে না, সরষে বল আমি এখন খবর দিয়ে আনতে আসি। এখন এবার আবার খবর দিয়া নিয়া এবার আরে বয় রেখা দুই ভাইয়ের ভিতরে মিলমিশ করে আলাইছি। এই জায়গাটার মধ্যে হুজুরের কাছে না কইয়া একটা আমানুষ কুমানুষের কাছে কইলে এই জায়গাটা রেজাল্টটা কিটা দাঁড়ায়? তোমার বড় ভাই থাপড়া দিছে, বইয়া দিছি কিতা, এবার নইলে আগে এসে না হইলে তুমি দুদিন পরে এসো, বাপ দো একটা মা দো একটা, তুমি আর এবার তো সমান মানে তোমারে থাপড়া দেওয়া, আমি হইলে এত ছেলেবেলা লাগাই নিলে দেখি।
কয় কি স্যার বেড়া? কয় মামলা। দেখলো কারে? কয় দেখলো তোমার তো তুমি তো হইছে বেহদের একটা থাপড়া দিছে লইয়া বইয়া রইছো, তাই না? তুই কেউ ছুট আছো? ছোট থাকতে তোরে দিলে দিছ, তুই বড় হইছ তা, তুই বিয়া করছ তা, তোর জিফুত হইছে না, তোরে থাপড়া দেওয়ার এবার এটা কাম করবো, একটা মামলা দিয়েছে কিয়া বিশ মধ্যে দিবি না? নাউজুবিল্লাহ কোন কেন? দেখেন পার্থক্য দুইটা দিতে বুদ্ধ না। একটা অসৎ মানুষ আর সৎ মানুষের ভিতরে পার্থক্য দেখেন। সৎ মানুষ ওই হুজুরে বুদ্ধি দিছে, সারছে ভাই থাপড়া দিলে দিছে, বাপ নাই, বড় ভাই তো বাপের জায়গাতে একটা থাপড়া দিলে দিছে, অসুবিধা কি? হ্যাঁ, তারপরে সেই ভাইয়ের খবর দিয়ে আনছে, আইনা সেটা দুই ভাইয়ের মিলামিশা করে দিছে, বড় ভাইয়ে খোলাখুলি করে আর কান্দে, তুই আইয়া পড়ছ দুপুরে তোর লাগে ভাত খাইছি না, থাপড়া দিলে দিছি, তুই গেছি না, তুই বাইতে আইয়া পড়ছ, তুই তুই তোর বউ দিবি আয় দোনো ভাই গিয়া কতক্ষণ খাই গেল। মারহাবা কোন কেন? এটার নাম সম্পর্ক, এটার নাম ইসলাম, এটার নাম ইসলাম। আমি আপনাদেরকে অনুরোধ করে বলি, অনুরোধ করে বলি, পারলে কাউরে ভালো বুদ্ধি দিয়ে, অসৎ বুদ্ধি দিয়েন না। আজকে সমাজটা নষ্ট হচ্ছে ওই অসৎ বুদ্ধিওয়ালা মানুষদের কারণে, ঠিক কিনা কম? আপনি পারলে মিলাই যান, আপনারও লাগাই যান। আল্লাহ আপনার আল্লাহ দুনিয়া ছড়াইছে, আপনার যেহেতু আল্লাহ বুদ্ধি দিছে, বিবেক দিছে, আপনার কথা যেহেতু দুনু ভাই মানে, আপনি সেটা দুনু ভাই মিলাইয়া না দিবেন, আপনি তার উস্কানি দিয়ে দিছেন, এমনি শয়তানি উস্কায়, আর আপনি কি আরেক শয়তান, ঠিক কিনা কও? তা তো শয়তানের জ্বালাতে খারাপ থাকবো কত? অদৃশ্য শয়তানও তারে গোতায়, মানুষ শয়তান তার আরো লুঙ্গি টুঙ্গি আগুয়াই দেয়, যা মামলাটা করে আই গিয়ে আমি আসি। পাঞ্জাবি টাঞ্জাবি গাও দেওয়া গেছে তারে। আল্লাহ যেন হেফাজত করে সবাই কোন আমিন। তো যেই কথাটা কইতাম ইসলাম, নবীজি বইয়া রয়েছে, কথা মনে আছে নিও? বাইক না কাবাঘরের কাছে? মাশাআল্লাহ, সচেতন শ্রোতা মন দিয়ে শুনতে আছেন সবাই, একটু আওয়াজটা জোরে দিয়ে, আওয়াজটা দিলে ওয়াজটা ভালো হয়। কারণ আপনারা যখন আমার কথাটা বুঝেন আমি কথা কইতে মজা পাই, আর আপনারা যদি দুম ধরে থাকে আমি মনে করি আমার কথা বুঝে বুঝেন না। সুবহানাল্লাহ কন, আর তোদের কিটা বুঝাইল জোরে না কনের কথা হইল? তো আমি যখন যেটা কই এই জবাবকে আসতে দিবেন না জোরে দিবেন? দুই একজনে দিবেন না সবাই দিবেন? বলেন সুবহানাল্লাহ। তো নবীজি বইয়া, কথা মনে আছে নি? নবীজি বইয়া রইছে, বইয়া বইয়া কাবা ঘরের ভিতরে হেলান দিয়ে আরাম ফরমাচ্ছিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কি সম্য সুন্দর চেহারা। নবীজি বসে আছেন কাবার ভিতরে হেলান দিয়া। জিব্রাইল আরে কি কয় এই আবু জাহেল, আবু জাহেল আইয়া সেটা মোহাম্মদ, সবাই কোন সাল্লাল্লাহু। নবীর নাম শুনলে কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না বারো মাস, দুই এক বছর না সারা জীবন। আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আবু জাহেল, ইসলামের বন্ধু না দুশমন? চরম দুশমন। আবু জাহেল ডাক দেয়া কয়, মোহাম্মদ, মোহাম্মদ, তুমি তো একদিন এক নতুন কথা শোনাও, চল্লিশ বছর আগে পর্যন্ত তো তুমি ভালাই আসলা, তুমি জীবনে কেউ একটা মিছা কথা কইছো না, জীবনে কেউ একটা ধমক দিছো না, কেউ তুমি কেউ আইলে তোমার কাছে খালি হাতে ফিরাইছো না, তুমি বড় আমানতদার, তুমি বড় সত্যবাদী। আমরাই তো তোমারে কইছিলাম তুমি আল আমিন। সুবহানাল্লাহ কয় না? মোহাম্মদ, তোমরা কি তোমার কি আমরা আদর যত্ন কম করছি নি? তোমার আব্বা আব্দুল্লাহ নাই, আমরা চাচারাই তো তোমার বাপের জায়গায়, তোমার সম্মানও তো কম করছি না। কাবাঘরটা ভাঙ্গা লাইছে, বন্যার ফানিয়ে ভাইয়া গেছে গা। কাবাঘরটা যখন ভাঙ্গা যায়, আমরা হাজরে আসওয়াদ পাথরটা নিয়ে এক বাইত রাখছিলাম কাপড় দিয়া ফেসাইয়া। কাবাঘর যখন উঠে গেল, এখন হাজরে আসওয়াদ আবার লাগানোর প্রশ্ন আইলো, লাগাইব কেনা? এটা নিয়ে সবাই লাডি মাটি তেল তুল দিয়া সাইচ্চা সুইচ্চা রেডি করতে আছে। হ্যাঁ, তারা এমনি কাজ্জা বিচারে, ঝগড়া বিচারে, আরো গিয়েও শিলা পাইছে। এবার সব গোষ্ঠীর তারা উমাইয়া, কুরাইশ, বনু তামিম, বনু কেনান, আরো যত গোত্র আছে সুলু সুলু হগলে মিল্লা রেডি হইতে আছে। কয় প্রত্যেক বছর বনু হাসিমের তারা তারা বেশি বেড়াগিরি দেখায়, এবার আর সারাসারি হইতো না। কনক কাজ বাসলো, এক কাজটা হলো তীর ধনুক লো, মুলি চক্কাইলো, উড়ালো ছেড়া দেন। আছে নাই কারবা? আমরা এগুলো দেখতে হয় না, না যেমনি দুমদানো রয়েছে মনে হয় যেমন কইতামও করতাম না, হারামও না। এটি বেশি হয় সরাইনের দিকে, হ্যাঁ নাসিরনগর সরাই। তা আমরা এগুলো যখন হয় না তা না, আমরা এগুলো কম বেশি হয়, হয় নিও। আব্বা এই দিন কি এখন আছে? এই ঝগড়া বিবাদের দিন কি এখন আছে? ওই তৎকালীন জমানায় ছাগলের দড়ি লইয়া কাজ্জা লাগে চল্লিশ বছর, হেতে করে আমরা দড়ি, হেতে করে আমরা দড়ি, কাজ্জা চলতে আছে, দড়ি হচ্ছে বাড়ি হয়ে গেছে। উডের ফানি কেডা আগে খাওয়াইব, উডের ফানিটা কেডায় আগে খাওয়াইব? হ্যাঁ বেড়া কয় আমার উট আগে আইছে, কয় তোমার উটের ফাওয়া না আইছে, সলদি ফিসে রইছে। হ্যাঁ তোকে আমার উটের সবটা আগে আইয়া পড়ছে, তোর কি অর্ধেকটা আগে আইছে। ফিডা ফিডি লাগিয়া তিরিশ বছর পঁয়ত্রিশ বছর উটের ফানি খাওয়ান লইয়া, ছাগল লইয়া আমরা অনেক আগাইছি। আমরা একবিংশ শতাব্দীর সূচনা লগ্নে আছি। গোটা বিশ্ব এখন কম্পিউটারাইজড, গোটা বিশ্বকে বলা হয় গ্লোবাল ভিলেজ। ওই বাহের খোলা খেলিয়া হেলো কইলে আমেরিকার ফুতে কয় মাছ নিবালা। কত আগাইছি আমরা। হ্যাঁ হ্যাঁ, মূলা কিনে আছে, হুটকি কিনে আছে, মূলার দ্বারাতে হুটকি দিয়া খাইতো, তার মনে ধরছে। আমেরিকা মূলাও পাওয়া যায়, হুটকিও পাওয়া যায়, কিনে না কেমনে রান্ধনের মধ্যে তো আনিছে না, বউ ধরেছে দেশ। তো ভিডিও কল দিছে, ভিডিও কল দিয়া সেরকম আম্মা মূলার দ্বারা দিয়ে আনছি, হুটকি দিয়ে আনছি কেমনে? কয় মাটি দিয়া ফাড়া দে মূলা দিলে ফলাতে ফলাতে, এটি একবারে আলুর মতো ফুল ইচ্ছা, এরকম মাটি দিয়া ফাড়া দিয়া ফললা সেটা এরপরে সুন্দর করে ধুই আসে, একটু বড় বড় রাখিস, এরপরে হুটকি দেওয়া দেয়, এটা তোমার আইসটা থাকে, হুটকি পরিষ্কার করে না, দিয়া সেটা একটা হেবিলি দেখাইতেছে, ইয়ারা কর ইয়ারা কর করে আরে কিন্তু সোজা কর কাটি রইছে।
করে আড়া বিলে সোজা করতে কাটতে দিছি বিলে করে আড়া এবিডি বাহের খোলাতে কথা কয়, আমেরিকা হাতে করে সোজা করে। এই জমানায় আইয়া সেটা ছোটখাটো জিনিস লইয়া অথবা বড় জিনিস লইয়া ফিডা ফিডি আর মানায় না, ঠিক কিনা কও? এত গেছি আমরা খাচ্ছ তো বুতা মারছি না এখন, ঠিক না? সব সাবধান, আল্লাহ যেন হেফাজত করে, সবাই কও আমিন। তো নবীজি ওই তারা হাজরা সব গেলে কথাটা কি কইতাম না ছাড়া দিতাম? তো তেজি উঠেছে কেউ দিব হয় না তারে, ও তে জাগা লাইগা বয় আছে অনেক মানুষ আছে মাহফিলে তিন চারবার জাগা লাড়ন লাগে, না হইলে ক্ষতি হয়। তাই বোধহয় বাড়িতে বোধহয় দুই তিন রুম মিলাইয়া ঘুমায়। হাই যাই তখন আবার ঘর বদলাই লাগি বোধ আরে ঘরে গিয়ে উঠতে থাকে, লড়াচড়া করো না, সিফা দিয়া বইয়া থাও, জরুরি কথা আছে। আমিন কয় না, জোরে কয় না। কাবাঘর বানাই সারছে, ফাতরটা কেন দিয়া লাগাইব, যেবারে লাগাইব এবারে তো সম্মানিত, তারা সম্মান লয়ে যাবো, আমরা কি এতবার হাতের হারাতে পড়ি? এই কথা কইয়া লাগা লাগা লাগি রেডি। এখন এক বুড়া বেড়াই গিয়া বুদ্ধি দিছে, ও তোমরা একটা কাম করো, ফিটাফিটি করতে করতে জীবনটা তামা তামা করে লাইলা, আর ফিটাফিটির দরকার নাই, তোমরা একটা বুদ্ধি দেই পছন্দ হয়নি। কয় কি বুদ্ধি? কয় আমরা সব লুকাইতাম, রাতের বেলা সব লুকাইতাম, কেউ কিছু কইতাম না। সকালবেলা যে লোকটা প্রথম আইব এবারে যে রায় দিব আমরা সবাই মানা। তো সকলে কয় দেবা লইব, তোমরা কেউ যাইতে পারত না এখন এটা, কারণ বাইক গিয়া তুমি ফুটের কই যাবে তুই আগে যাইস, তো তো না, তোমরা সব এখানে থাকবা। সব কাবা ঘরের চতুর্পাশের ভিতরে দিয়ে গিয়ে বইয়া রইছে, সকলে খালি চুরি দিয়া চায়, সূর্য উঠতে দেখতেছি কেউ দিয়ে আইয়া না, দেখে যে এখন আলো আঁধার অন্ধকারের খেলা চলতে আছে, এখনো সূর্য উঠে নাই। এমন সময় দেখে কে যেন আসতেছে, মনে হচ্ছে যেন সূর্য উঠার আগে আরেকটা সূর্য উদয় হয়েছে। সূর্য এখনো উঠে নাই, মনে হলো পূব আকাশে আরেকটা সূর্য যেন আগায়। সবাই তাকায়া দেখে এই সূর্য আকাশের সূর্য না, এই সূর্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আজ যা কথার নমুনা অন্যরকম, সবাই সাফা দিয়া বসো, অনেক জরুরি কথা আজকে আছে, কেউ নড়াচড়া করবা না, মাহফিলটার ক্ষতি করো না, তোমরা নড়াচড়া করবা, আমি মাইক সাইডে দিয়ে যাই তো লাভের লাভের দূরে হইব, এই আড়াআড়ি করে গেল আর কি। একটা লোকের উঠতে দিবা না, যে উঠতে লাগো তারে বুঝাইয়া বয়াই দিবা, বুঝ না মানলে অন্যতম করবা। আমিন কর, চুড়ে কর। এখন সবাই মিললে বইয়া মনে আছে কথা, সবাই কাছে দেখে যে একটা সূর্য মনে হয় যেন আগ গাইতে আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আগ গাইছে পরে দবাই দৌড় দিয়ে গিয়া একারে নবীজিরে কুলো লইয়া লাইছে, ডাক দিয়া কয় সাইছি যারে ফাইছি তারে। সবাই কয় সবচেয়ে ভালো মানুষটা পাইছি আল আমিন। সুবহানাল্লাহ কইতেন না? যারা জীবনে একটা মিছা কথা কইছে না, জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে নাই, আমানতের খেয়ানত করে না, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে না। এই মানুষ পাইবি করে? সবচেয়ে ভালো মানুষটা আল্লাহ আপনার কপালও জুড়াই দিছে। আবার মহানবীজি কয় কিউ এত আদর যত্ন করে? কয় ঘটনা আছে। নবীজির বয়া কয় আমরা দি ফাত্তরটা কেডায় লাগাই বেটা লইয়া ফিডা ফিডি করার লাগে লাডি মাডি রেডি করতে আসি। নবীজি কয় না, লাডি মাডি রেডি করন লাগতো না। কয় আপনারা আমরা মানি, আপনি যেই রায় দেন। নবীর গায়ের চাদর মুবারক বিছাইয়া নবী নিজের হাতে ফাত্তরটা চাদরে রাখলেন, বললেন সব এলাকা থেকে একজন করে আসো, ও বড় গোষ্ঠীতে একজন আইও, ছোট গোষ্ঠীতে একজন আইও, মাইদের গোষ্ঠীতে একজন আইও, সব আইও। ওই উত্তর ফাড়াতে একজন, দক্ষিণ ফাড়াতে একজন, পূর্ব ফাড়াতে একজন, পশ্চিম ফাড়াতে একজন, আওয়ামী লীগ তাই একজন, বিএনপির তাই একজন, জামাতের তাই একজন, জাতীয় পার্টির তাই একজন, যত দল আছে একজন করে লোক দাও। তারা তারা থিতাই একজন করে লোক দিছে। নবীজি কয় চাদরের চাইরগুল দিয়া সবাই ধরো, সবাই দইরা গাইতে আছে। নবীজি কয় ধরছে, এরা কয় আমরা সকলে মিল্লা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কয় কেডায় আনলো রে? কয় আমরা সকলে মিল্লা। কয় এখন একজনে কোনো বেড়াগিরি দেখাইতে পারবো নি? কয় কেমনে দেখাইব, আমরা তো সবাই মিল্লা আনছি। কয় তো আবার আমি যদি লাগাই দিই আপত্তি আসেনি? কয় আনছি তো সকলে মিল্লা, তোমার হাতে লাগাই দিলে আপত্তি নাই। নবীজি নিজ হাতে পাথর লাগাই দিলেন। সবাই চিল্লান দিয়া কয় আমি তুমি শুধু আল আমিন না, তুমি তো মহাবিচারক, আমরা ফিজা ফিডিতে বাঁচাই দিলা, বলো মারহাবা। আবু জাহেলে ডাক দিয়া কয় তোমার তো আমরা ইজ্জত দেই, সম্মান দেই, তুমি এক আল্লাহর কথা কইয়া না ফাঁসটা লাগাইছো। আমরা কই তিনশো ষাট দেব দেবী, আর তুমি কও এক আল্লাহ। একদিন হাক কথা কও, তোমার সম্মান ইজ্জত তুমি নষ্ট করে লাইছো। আমরা তো তোমারে মানতাম লইছিলাম, তুমি আমরা দেব দেবীর বিরুদ্ধে কথা কইয়া না ফেস লাগাইছো। ভাই মন দিয়ে শুনো রে ভাই। এবার কাফের আবু জাহেল কয় একদিন হাক কথা কও, আর যদি সহালে হলাইয়া বইয়া রইছ, আজ কোনো নতুন কথা আসেনি। নবীজি মুস্কি হাসি দিয়া কয় চাচা গত রাইতে তো একটা সাংঘাতিক ঘটনা ঘটছে। আবু জাহেল আগাইয়া লগে দিয়া কইছে, আচ্ছা এটা কি হুননের লেগে না টিটকারি মারনের লেগে? ভালো করে বুঝা কইয়া, এটা কি নবীজির সম্মান কইরা মানানের লেগে আগাইয়া কইছে, নাকি কথাটা লইয়া একটা টিটকারি মারন জানি ফেস লাগান যায়নি, একটা ফেস লাগানোর লেগে আবার আগাই কইছে, ঠিক কিনা কও? নবীজির লগে দিয়ে এক বইয়া কয় কি তা হইছে মোহাম্মদ, কালকা ঘটনা কিতা? কাও ঘটনা কিতা? উত্তর হইল না বুড়া করো উম্মাহানির ঘরে উত্তর হইছে। এমন টাইমে জিব্রাইল সালাম দিয়ে আমার বার করে না করে অজু করে, অজু করলাম, সিট করে হতে সিনা কাটটা কলমটারে বার করে জমজমে পানি দিয়ে ধুইয়া ভিতরে ঢুকাই দিয়ে সেলাই করে আমার খারাপ করাইয়া এরপরে কই উঠেন। তো কি উঠছো? কাউ এটা দেখছেন না আপনি? আপনি তো সপ্তাহে টাটকামি করে সব কোন আপনি দেখতেন পারছেন না। এটার নাম হলো বুরাক। সুবহানাল্লাহ কয় না, এটা গাদার সাইজে। কিন্তু চাচা যেই মাত্র উঠটা বইলাম, জিব্রাইল কয় দৌড়া বইয়া, আমি তো দৌড়া বইছি, এটা সঙ্গ করে একটা উড়াল দিয়া সেকেন্ডের ভিতরে এটা লইয়া গেছে ফিলিস্তিন। সুবহানাল্লাহ কয় না। আবু জাহেল কয় কই গেলা? কয় ফিলিস্তিন। কয় তো গিয়া কিতা করছো? আহা, একজনের পর একজন উঠতে আসেন, আপনার কি ইচ্ছে করে এটা করতে আসেন ষড়যন্ত্র? হ্যাঁ তোমার এটা কিতা?
উঠছেন কিন্তু না কে উঠছে এটা তো করতে পারে না, ফার কোনো কারণ থাকলে না, কারণ নাই তো উঠছে আর কি, ওই হেবিলির মতো। কথাটা কি কইলি তা? এক বেডি আরেক বেড দিয়ে কানতে আস, মাইসে জিজ্ঞাসা কি থাকো কান্দো করে, তারা দি কান্দো, তারা কান্দা লেগে ভিডিও, কোনো কারণ নাই করতে পারতো। আরে হ্যাঁ তারা কান্দে ভাব করছো, তুমি কান্দো কান্দো। কথাটা কি শেষ করে লেখা কি দোয়া করে দিতা? একটু বসেন, প্রত্যেকদিন একরকম মনে করেন, সাফা দিয়ে বসেন, জরুরি কথা আছে। মার হাবা কর না কেন? এখন এই এই আবু জেহেল এরপরে কিতা করলাম, কমে গেলাম, গিয়ে সেটা নামাই দিছে ফিলিস্তিন, গিয়া দেখি রাইতে মাইতে রায় ফিলিস্তিন মসজিদের সামনে অনেক উট, অনেক গাধা, অনেক ঘোড়া। আমি কি তারে এত রাইতে উট গাধা ঘোড়া কিনে? আমি আমি কইলাম জিব্রাইল জিব্রাইল ও এত রাইতে লই আইসে গাড়া, ওই ভিতরে গেলে কারা? কই আমি ভিতরে গিয়া দেখি পুরোটা মসজিদ, মসজিদে আকসা, যেটা লইয়া এখন আমরা মুসলমানেরা মারতে আছে ফিলিস্তিনে ওই ইহুদিরা। কয় গিয়া দেখি পুরাটা মসজিদের ভিতরে কাতারে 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 এত বড় মসজিদরা, একটা ইঞ্চি জায়গা নাই যে দ্বিতীয় একটা লোক ঢুকতে পারবো। সুবহানাল্লাহ। পুরাটা মসজিদ কি খালি না মুসল্লি ভরা? পুরাটা মসজিদ মুসল্লি ভরা। আমি গিয়া কইলাম যে ভাই আমারে যা আনছো ভাই, আমি বয়ান কোন জায়গা দিলাই। কয় স্যার না কোন জায়গাটা খালি? আমি আগাইতে আগাইতে গিয়া দেখি সবটা মসজিদ ভরা, শুধু ইমামের জায়গাটা খালি। কোন জায়গাটা খালি? আমরা নবীর কথা হইতে আছে উড়ে আড়ে করে কি হ্যাঁ মারহাবা কথা তো। জিব্রাইল কয় তাকাইয়া দেখেন কোন জায়গাটা খালি। আল্লাহ নবী কয় কোন জায়গা তো খালি নাই, শুধু একটা জায়গা খালি দেখা যায়, ইমামের জায়গাটা। কয় তো আপনি বুঝছেন না কারবারটা কি? তা কয় কেমনে বুঝাম এটি কারাইরি? কয় আদম আলাইহিস সালাম থেকে ঈসা নবী পর্যন্ত সব নবীর আল্লাহ হেন আনছে। কয় তো আব্বাও কি আইছে? কয় হ আব্বা তুমিও আইছে। কারণ জাতির পিতা ইব্রাহিম বাবারাও কি আইছে? কই বেড়াই তো। কয় বয় এই যে ইয়ারা সুন্দর বেড়া কেডা? কয় দুই ইউসুফ নবী। সুবহানাল্লাহ কয় না রে। মাশাআল্লাহ সবাই দিয়েছে। তা আব্বা এটা ইমামতির জায়গা যাবে বাড়াতো আমরা সকলের আব্বা অথবা ইব্রাহিম নবী না যাইব, আমার লাগিয়া খালি রাখছে কি হতো? কয় আজকে এই জায়গায় কেউ বসবে না, এই জায়গা শুধুই শুধুই শুধু আপনার জন্য। ও বাহার খোলার মুসলমান, ও হুমনার মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, কেমন নবী পাইছো ওজন বুঝো না। দরখাস্ত দিয়া দাউন লাগছে না, টিকিট কাটতে অন লাগছে না, ভাষণ করে অন লাগছে না, টাকা পয়সা খরচ করে তো অন লাগছে না, এর লাগে।